আমি কিন্তু আমার মতন করে লাইফ লাইফে আগাচ্ছি, সুন্দর কন্টেন্ট করছি, বিজনেস নিয়ে আগাচ্ছি, আরও সামনে নতুন কিছু বিজনেস নিয়ে আসতেছি।
ভিউয়ার্স, বলছিলাম সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস এবার মামুন এবং লায়লাকে নিয়ে কি ভাবছেন?
সব কিছুর মধ্যে আমি আমার মতো ঠিকঠাক আছি, আমি স্বাভাবিক জীবনযাপন করতেছি। এর মধ্যে শুধু ঝামেলাগুলো করতেছে এই মামলা মোকদ্দমা।
ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেন, লায়লা মামুনকে অনেক বেশি ভালোবাসতো এবং মামুন নিজেও লায়লাকে ভালোবাসতো, কিন্তু আমাদের সমাজ সেই ভালোবাসা গ্রহণ করবার মতো নয়। এটা ইউরোপ আমেরিকা নয়, ওদের দেশে বয়স কোনো ম্যাটার করে না। আমাদের দেশে দেখবেন যে অনেক বুড়ো আশি বছর বয়স চোদ্দ বছরের একটা মেয়েকে বিয়ে করে, সেটা সমাজ খুব সুন্দরভাবে মেনে নেয়। কিন্তু যখনই কোনো বয়স্ক মানুষ একটা বাচ্চা ছেলেকে বিয়ে করে তখন এটা নিয়ে অনেক ট্রল হয়, অনেক কথা হয়, যার ফলশ্রুতিতে লায়লা মামুনের ভালোবাসাটা যদিও অনেক সত্যিকারের ছিল, কিন্তু মানুষের কারণেই এটা আসলে রাখা গেল না। সবাই মামুনকে এটা ওটা বলে খেপাতো এবং মামুনের বন্ধুরাও চাইতো না যে লায়লার সাথে সম্পর্কটা থাকুক। শেষ পর্যন্ত লায়লা মামুনের সম্পর্কটা ভাঙনের দিকে গেল এবং লায়লা কিন্তু লায়লা মামুনকে হয়তো কেউ এই ধরনের লোভ দিয়েছে যে তুমি এই জমি জমা এগুলো নিয়ে কথা বলো, এগুলো তোমাকে দিক। তো মামুন নিজেই তো আসলে মামুনকে লায়লা তো এভাবেই তৈরি করছিল যে ও যদি একটা সুপার হিরো হয়ে যায় কিংবা একজন হিরো হয় তাহলে ও নিজেই আর্ন করবে, নিজেই ইনকাম করবে, কারণ সে নাচে ভালো ছিল, দেখতে ভালো ছিল। যখন একটু বড় হতো ওকে গ্রুমিং করা হলে ও নিশ্চয়ই ভালো কিছু করতে পারতো সমাজে। কিন্তু যখন পরিবার সমাজের মানুষগুলো এই ব্যাপারটা ভালো চোখে দেখলো না, লায়লা কিন্তু তখন প্রতিশোধ পরায়ণ হয়ে উঠলো এবং তার উপরে যে রিভেঞ্জটা মামুনের উপরে লায়লা নিল সেটা আসলে সমাজে দেখে রাখার মতো। অপু বিশ্বাস বলেন যে এটা আসলে আমাদের দেশের সমাজ ব্যবস্থা, কালচার, সেটার উপর ডিপেন্ড করে মামুন লায়লা দুজনই ধরা খেয়েছে। এখন লায়লা যেহেতু চাচ্ছে মামুনকে একটা শাস্তি দিতে, সেই শাস্তিটা সে দিচ্ছে, কারণ কাউকে যদি কেউ ভালোবাসে তবে সেই ভালোবাসার মানুষটাকে সহজে কেউ ছেড়ে যেতে চায় না। লায়লাও তেমনি মামুনকে ছেড়ে যেতে চায়নি, আর এ কারণেই সে তাকে যতটুকু শায়েস্তা করা দরকার, তার আইন যতটুকু তার পক্ষে আছে ততটুকু দিয়ে সে কিন্তু মামুনকে একের পর এক মামলা দিচ্ছে এবং তাকে দেখিয়ে দিচ্ছে যে নারী শক্তি কতটুকু। নারীদের সঙ্গে যদি কেউ লাগতে আসে, পাংড়া নিতে আসে, তবে তার আসলে কতটা ক্ষতি করা যায় চাইলে। লায়লা কিন্তু শুধুমাত্র একজন লায়লা নয়, লায়লা কিন্তু এই সমাজের একজন প্রতিভূ হিসেবে দেখিয়ে দিল যে নারীদেরকে তোমরা ব্যবহার করেছো এতকাল, কিন্তু চাইলেই তাদেরকে ব্যবহার করে ছুঁড়ে ফেলা দেওয়া যায় না, চাইলেই তুমি যা খুশি করতে পারো না, নারীদের জন্য আইন রয়েছে। ওদিকে লায়লা কিন্তু কন্টেন্ট বানানো থামিয়ে রাখিনি, সে মামুনের মতোই আবারও কাউকে একজনকে নিয়েছে যে তার সঙ্গে কন্টেন্ট ক্রিয়েট করছে এবং যেই কন্টেন্টগুলো আবারও মানুষ দেখছে, কিন্তু সেটা শুধু কন্টেন্ট পর্যন্তই সীমাবদ্ধ। সেটা লায়লাকে এবং মেহেদি শুভকে দেখলেই বোঝা যায়। অথচ মামুনের সঙ্গে লায়লার যে কেমিস্ট্রিটা ছিল সেটা কিন্তু আমরা দেখেছি একদম প্রথম থেকে, এবং এখনও যদি আমরা খেয়াল করি তাহলে দেখব মামুন কিন্তু কখনোই খুব খারাপ ভাষায় লায়লাকে কিছু বলছে তারা, লায়লাও মামুনকে খারাপ ভাষায় বলছে তারা। তার মানে কি তাদের ভিতরের সত্যিকারের যে ভালোবাসাটা সেটা কিন্তু রয়ে গেছে, যতই তারা আইন করুক, আদালত করুক এবং যেটাই করুক। লায়লার কান্না আমরা দেখেছি, আমরা লায়লাকে কাছ থেকে দেখেছি এবং মামুন লায়লার সম্প্রীতি ভালোবাসার বন্ধন সেটাও আমরা দেখেছি। অপু বিশ্বাস বলেন এটা আসলে আমাদের সমাজে ভুল সময়ে এই ঘটনাগুলো ঘটছে, আজ থেকে একশো বছর পর হয়তো এদেশেও এগুলো স্বাভাবিক ব্যাপার হবে, আমরা হয়তো বা তখন থাকবো না। বন্ধুরা, ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।